জিহ্বার মাধ্যমে আমরা কথা বলি। একটু আগে যেটা বলছি যে কথা বলতে পারে না যে, তার মনের মধ্যে কত কষ্ট, কত যন্ত্রণা। আমরা কথা বলতে, এটা বড় নেয়ামত। খালাকাল ইনসানা ও আল্লামাহুল বায়ান, বলতে পারাটা। এখন এই জিহ্বার ব্যবহার সম্পর্কে আমি কোরআন মাজিদ থেকে দুটি বিষয় নিয়ে আসব। একটা হচ্ছে সূরা আল বাকারা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন অকুলু লিন্নাসে হুসনা, আর এক কেরাত হচ্ছে অকুলু লিন্নাসে হাসানা, কাছাকাছি অর্থ এগুলো। এবং এই আয়াতের তাফসিরে একাধিক তাফসির আমি আজকের আলোচনার জন্যেই পড়তে হয়েছে। তা আমি যা পেয়েছি তা হচ্ছে যে কথাটা বলা হবে কথাটা সুন্দর হতে হবে, মানে ওই কথাটা সুন্দর হতে হবে এক, আর কথাটা যা বলা হবে এটা ভালোভাবে বলতে হবে, কথাটা ভালো হতে হবে, ভালো কথাটা ভালোভাবে বলতে হবে, কথাটা উপযোগী সময় হতে হবে। মানে যে কথা যখন বলা প্রয়োজন তখন সে কথাটা বলে সুন্দর। একজন 9-10 পড়া ছেলেকে যদি আপনি বিয়ের ফজিলত বলে বিয়ে করার কথা বলেন, কথাটা সুন্দর, আদর করে বললেন বাবা বলে সুন্দর, কিন্তু কথাটা কি তার জন্য উপযোগী কিনা, অতএব এটা সুন্দর না। তাহলে তিনটা বিষয় পেয়েছি, মূল কথাটা হবে সুন্দর, কথা বলার ধরনটা হবে সুন্দর, এবং কথাটা হবে যাকে আমি বলতেছি তার উপযোগী হবে। এই কথা যারা সুন্দর করে বলে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আব্দুল্লাহ বিন আমর থেকে হাদিস, ইন্না ফিল জান্নাতে গুরফাতান আছে, গুরাফানও আছে, মুফরাদ জমা দুটি আছে, ইউরা জাহিরুহা মিন বাতিনহা ওয়া বাতিনুহা মিন জাহিরিহা। তখন আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু জিজ্ঞাসা করলেন, ওমা ইয়াদখুলুহা ইয়া রাসূলুল্লাহ। সেখানে তিনটা বৈশিষ্ট্য কথা বলা হয়েছে। লিমান আতাবাল কালামা ওয়া আত'আমা আত-তাআমা ওয়া বাতা লিল্লাহি কাইমান ওয়ান নাসু নিয়াম।
তাহলে ওই জান্নাতের ওই ঘরে যাওয়ার জন্য তিনটা বৈশিষ্ট্য। এর মধ্যে প্রথমটি হচ্ছে আতাব আল কালাম, কথাটা ভালোভাবে বলতে হবে। আরেক বর্ণনা আছে আলান আল কালাম, কোমলভাবে নম্রভাবে কথা, এটা বৈশিষ্ট্য। কাজটা সহজ কিন্তু এতটা সহজ না, মনে হচ্ছে যেন সহজ। নরম ভাষায় কথা বলতে বলতে হঠাৎ করে যখন নিজের স্বার্থ বিরোধী হয়ে যায় তখন দেখা যাবে যে আসলে আমি কতটা নরম কথা বলি। আত্মাম তোয়াম, খাওয়ানো। আমরা কোরআন সুন্নাহর ছাত্র হিসেবে আমরা সবাই জানি খাও এই কথাটা কোরআন মজিদে বলা আছে কিনা আমি জানি না, যে তুমি খাও মুখেরটা খাও, হাদিসে আছে কিনা আমি জানি না, কিন্তু খাওয়াও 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 সেটা হচ্ছে নিজে খাওয়া, নিজে খাওয়া, কিন্তু আরেকজনেরটা না। বলতেছে কুলু আশরাবু, এটা নিজে খাওয়া, কিন্তু আরেকজনেরটা তুমি খাইবা। আমি এই জাতীয় আয়াতও পাই নাই, হাদিসও পাই নাই, কিন্তু খাওয়াও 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 একদম ভরা। তো এই অভ্যাসটা আমাদের করতে হবে। আর এটা তো সব সময় দরকার, বিশেষ করে এখন বেশি দরকার। ওয়াবাতা লিল্লাহি কাইমান ওয়ান-নাসু নিয়াম। এখন সময়ের দাবি বেশি বেশি করে আমরা মাঠে ময়দানে যতই কাজ করি না কেন, কিন্তু রাতে দাঁড়িয়ে যেতে হবে আল্লাহর সাহায্য যদি আমরা পেতে চাই। কুরআন মজিদে আরেকটি কথা বলা হয়েছে, এটা হচ্ছে ইতিবাচক, কুলু লিন্নাসে হুসনা। আরেকটি হচ্ছে ভয়াবহ পরিণতির কথা বলা হয়েছে, মা ইয়ালফাজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। রাকিব হচ্ছে পর্যবেক্ষক, মুরাকিব। আতীদ হচ্ছে অর্থ করা হয়েছে হাদের ওয়া মুহাইয়া লিত্তাসজিল, মানে সেই ফেরেশতা উপস্থিত এবং রেকর্ড করার জন্য সে সর্বক্ষণ প্রস্তুত। কেরামান কাতিবিনা ইয়ালামুনা ইয়ালামুনা, সে জানে। এখানে তাফসীর বিশেষজ্ঞগণ বলেছেন সবটা সে লেখে না, যেটার উপরে সওয়াব ও আকাব রিলেটেড, এগুলি শাস্তি এবং পুরস্কার রিলেটেডগুলি লেখে, কিন্তু কথা ওই বাদ বিচার নাই, যা মুখ থেকে বাইর হবে তাই। মা ইয়ালফাজু মিন কাউলিন, মা ইয়ালফিজু, হ্যাঁ ইয়ালফিজু, সরি, মা ইয়ালফিজু মিন ইল্লা, যেহেতু এখানে ইসবাত আর নাফি, অর্থাৎ যাই বাইর হবে ওটা হচ্ছে ইয়ালামুনা মা তাফ ইয়াকতুবুনা মা তাহলে ইয়ালামুনা মা তাফআলুন, জানে, সে জানার ভিত্তিতে যেটা শাস্তি এবং পুরস্কারের সাথে রিলেটেড ওগুলি লেখে, কিন্তু এখানে কথার ব্যাপারে বলছে যা বাইর হয় তাই লেখে। এবার আমরা সুন্নাতে যাই। সুন্নাতে আমি তিনটি বিষয় আমাদের সামনে আমি নিয়ে আসব। একটা হচ্ছে জিহ্বার ভয়াবহতা, এক। এখানে কয়েকটা হাদিস বলব। আবু সাঈদ আল খুদরি, আবু সাঈদ আল খুদরি আজকে আমাদের মধ্যে আছেন, আমরা সৌভাগ্যবান। এবং প্রথম হাদিসটা আবু সাঈদ আল খুদরি, ইযা আসবাহা ইবনু আদম ফাইনাল আ'দা কুল্লাহা তুকাফিরুল লিসানা ফাতাকুল ইত্তাকিল্লাহ ফিনা ফাইন্নামা নাহনু বিক ফাইন ইস্তাকামতা ইস্তাকামনা ওয়া ইন ইওয়াজাজতা ইওয়াজাজনা। তিরমিজির। প্রতিদিন সকালে এখানে তুকাফিরুল লিসানের অর্থ করা হয়েছে তাযিল্লু ওয়া তাখদা, মানে অনুনয় বিনয় করে জিহ্বাকে, সকল অঙ্গ প্রত্যঙ্গ, সকল অঙ্গ প্রত্যঙ্গ জিহ্বাকে অনুনয় বিনয় করে বলে ইত্তাকিল্লাহ ফিনা, ইত্তাকিল্লাহ ফিনা ফাইন্নামা নাহনু, তোমাকে নিয়ে তো আমরা, আল্লাহর হস্তে তুমি ঠিক থাকো, তুমি ঠিক থাকলে ইস্তাকাম না আমরাও ঠিক আছে, আর যদি তুমি বেঁকে যাও তাহলে আমরা অটো বেঁকে যাব। এই হচ্ছে জিহ্বার পজিশন। সকল অঙ্গ প্রত্যঙ্গ তাকে প্রতিদিন সকালে ইজাসবাহা ইবনু আদম, এই অনুনয় বিনয় করে। আরেকটি হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নার রাজুলা লা ইয়াতাকাল্লামু বিল কালিমাতি লা ইয়ারা বিহা বাসান ইয়াহউই বিহা 70 খরিফান। আরেক বর্ণনা, ইয়াহউই বিহা ফি জাহান্নাম। কথা বলে দিল, লা ইয়ারা বিহা বাসান, মনে করছে এতে কি হবে, সমস্যা নেই, কিন্তু এই কথাটাই তাকে জাহান্নামে নিয়ে যাবে। এক বর্ণনা আছে জাহান্নামের, সেই জাহান্নামের দূরত্ব হবে কামা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব। চিন্তা করছি কত ভয়াবহ, কত ভয়াবহ। অতএব প্রতিটি হাদিসকে সামনে আসলে কথা বলতে হয়, জিহ্বা সাবধান, পরিণতি খুব খারাপ। মুআয বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহকে বললেন, আখবিরনি বিআমালিন ইউদখিলুনিল জান্নাহ ওয়া ইউবাইদুনি মিনান নার।
স্বভাবতই সাহাবায়ে কেরামের আগ্রহ থাকতো জান্নাতে যাওয়া, জাহান্নাম থেকে বাঁচা। রাসূল তাকে লম্বা সিলেবাস দিলেন, এই সলাত, সিয়াম, তারপরে যাকাত, হজ, তারপরে সদাকার কথা বলেছেন, অনেক কথা, তারপর রাতের নামাজের কথা বলেছেন, জেহাদের কথা বলেছেন, ইত্যাদি ইত্যাদি বলার পরে এবার রাসূল তাকে বললেন, মুআজ বিন জাবাল, আল্লাহ উখবিরুকা বিমালাকি যালিকা কুল্লি, যে তোমার এই সবকে নিয়ন্ত্রণ করবে এই বিষয়ে তোমাকে আমি জানাবো কি? অবশ্যই। ফাআখাযা বিলিসানিহি ওয়া ক্বালা কুফফা আলাইকা হাযা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জিহ্বার দিকে ইশারা করলেন, এটাকে থামাও, আটকাও। সহজ সরল বাংলায় এটাকে থামাও, এটাকে আটকাও। মুআজ বিন জাবাল বললেন, ইন্না লা মুআখাযুনা বিমা নাতাকাল্লাম বিহ, এই কথাবার্তার জন্য ধরা হবে। সাকিলাতকা উম্মুক ইয়া মুআজ, হাল ইয়াকুব্বুন নাসা ফিন নারি আলা উজুহিহিম ইল্লা হাসাইদু আলসিনাতিহিম। এই মুখ থুবড়ে মুখ উপর করে জাহান্নামে নিক্ষেপ করা হবে শুধু জিহ্বার অর্জন। হাসাইদ হাসিদা হচ্ছে ফসল তুলে যেটা সংগ্রহ করা হয়, হাসাদ হচ্ছে ফসল কাটা, আর হাসাইদ হচ্ছে ওই কাটা ফসল। তো জিহ্বার অর্জনেই একদম মানে মুখ থুবড়ে জাহান্নামে নিক্ষেপ করা হবে। আরেকটি হাদিস, সুফিয়ান বিন আব্দুল্লাহ সাকাফি, এটা দুইটা প্রশ্ন করছেন রাসূলকে। তো একটা আমাদের জন্য এখানে প্রাসঙ্গিক না, আরেক একটা প্রশ্ন হচ্ছে যে ইয়া রাসূলুল্লাহ মা আখওয়াফু মা তাখাফু আলাইহি ফাআখাযা বিলিসানি নাফসিহি সুম্মা ক্বালা হাযা। আমার ব্যাপারে সবচেয়ে বেশি ভয় করেন কোনটাকে? জিহ্বা। জিহ্বা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন জিহ্বা। সহিহ মুসলিমের হাদিস। আরেকটি হাদিস আবু হুরায়রা থেকে বর্ণিত হাদিস, শিরার উম্মতি, শিরার উম্মতি, সবচেয়ে নিকৃষ্ট, আস-সারসারুন আল মুতাসাদ্দিকুন আল মুতাফাইহিকুন। আমার উম্মতের নিকৃষ্ট সারসারুন মানে বেশি বেশি কথা বলে, অপ্রয়োজনীয় কথা বলে, আর আল মুতাসাদ্দিকুন হচ্ছে মুখ বাঁকে বাঁকে আছে, অনেক বক্তা আছে একদম মুখ বাঁকে আর মানে কথাবার্তা বলে, অহংকার গর্ব প্রকাশ পায়। ওয়াল মুতাফাইহিকুন হচ্ছে যে সে তার কথাবার্তাতে এত শাখা প্রশাখা বাইর করে। আল মুতাওয়াসসিউনা ফি কালামিহিম, এভাবে ব্যাখ্যা করা হয়েছে। আল মুতাফাইহিকুন হচ্ছে আল মুতাওয়াসসিউনা ফি কালামিহিম মিন শিদ্দাতিল ফারহি ওয়াল ইকতিরার, অতি খুশি নিজের আলোচনা, অতি মাত্রায় আনন্দিত খুশি, দম্ভ অহংকার করে কথা শাখা প্রশাখা বাড়ায়। এদেরকে রাসূল বলেছেন শিরার উম্মত। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চমৎকার একটা কথা বলেছেন, মান কাসুরা কালামুহু কাসুরা সাকাত, কথা যে বেশি বলবে স্খলন তার বেশি হবে। ওমান কাসুরা সাখাতু কাসুরাত যুনুব, আর বেশি স্খলন বেশি গুনাহ, বেশি পাপ। ওমান কাসুরাত যুনুবুহু কানাতিন নারু আউলা বিহি, জাহান্নামেই তার উপযোগী জায়গা। দেখেন একটার সাথে একটা রিলেটেড, কথা বেশি হবে স্খলন বেশি হবে, স্খলন বেশি হবে পাপ বেশি হবে, আর পাপ বেশি হওয়ার মানে আউলা বিহি ফিন জাহান্নাম। আমার দ্বিতীয় আলোচনা খুব দীর্ঘ করব না, কারণ সব তো জানেন আপনারা। জিহ্বাকে সংযত রাখতে হবে। ভয়াবহতা বুঝলাম যে কয়েকটা হাদিস আমাদের সামনে আসছে, জিহ্বার ভয়াবহতা আমাদের সামনে স্পষ্ট হয়েছে, সংযত রাখতে হবে। উকবা বিন আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ মান নাজাত, মান নাজাত। প্রশ্ন খুব সহজ, মানে সংক্ষিপ্ত প্রশ্ন, নাজাত কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে ইবাদতের কথা বলেন না, এখানে ইবাদত তাদের আছে, ইবাদত এদের আছে, আযকার এদের আছে, কিয়ামুল লাইল এদের আছে, কিছুই বললেন না, বলছে আমসিক আলাইকা লিসানাক, আমসিক আলাইকা লিসানাক ওয়ালিয়াসাকা বাইতুক ওয়াবকি আলা খাতিয়াতিক। তিনটা কথা বলছেন, এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এটা, আমসিক আলাইকা লিসান, জিহ্বাকে ধরো, আঁকড়ে ধরো, আটকাও। এমসাক তো আটকাও না, এমসাক ওই যে সিয়ামের সময় আমাদের দেশে হয়েছে, সাহারির সময়, আর আরব বিশ্বে বলা হয়েছে আপনার অক্তুল এমসাক, অক্তুল এমসাক মানে এখন থেকে বিরত থাকা, আটকানো, খাবার দাবার এগুলিকে আটকানো, এমসাক। আর তাহলে জিহ্বাকে আটকাও, সহজ সরল বাংলা।
তার ঘর প্রশস্ত ভিন্ন কথা। ওয়াবকি আলা খাতিয়াতি, অপরাধের জন্য কান্দ। মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইয়াকুল খাইরান আও লিয়াসমুত। তাহলে অপশন থার্ড কোনো অপশন নাই, যা বলবো ভালো বলবো, সেই ভালোটাও হয়েছে কোরআন মাজিদের হোসনা। কথাটা ভালো হইতে হবে, কথার ধরনটা ভালো হইতে হবে, সময় উপযোগী, ব্যক্তি উপযোগী, পাত্র উপযোগী কথা হতে হবে। আর যদি না পারি চুপ থাকতে হবে, কথা বলার জন্যে বলতে হবে এমন তো না। ইমাম শাফির রাহিমাহুল্লাহ বলেছেন, ইযা আরাদা আহাদুকুমুল কালামা ফাআলাইহি আন ইউফাক্কিরা ক্বাবলা কালামি ফাইন যাহারাতিল মাসলাহাতু তাকাল্লাম ওয়া ইন শাক্কা লাম ইয়াতাকাল্লাম হাত্তা তাযহার আল মাসলাহা। কিতাবুল আজকার লিন-নাওয়াবী। চমৎকার কথা। কথা বলার আগে চিন্তা করতে হবে, কথা বলে এরপরে আফসোস করার কোনো প্রয়োজন নেই। আপনি লেখেন, লিখতে গিয়ে লেখাটা ভালো হইল না খারাপ হইল না, লেখাটা মুছতে পারেন, কাটতে পারেন, কিন্তু কথা তো বেরিয়ে যায়। যথার্থ কথা, কথা বলার আগে ভাবতে হবে, যাদের মধ্যে যে মাসলাহাত থাকে, কল্যাণ থাকে, তাহলে বলো। আর যদি বলছে যে মাসলাহাত না থাকে, এটা বলে নাই। ইজা সাক্কা, ইজা সাক্কা ওয়াইন সাক্কা, যদি তোমার সন্দেহ হয় এর মধ্যে মাসলাহাত আছে বা নাই, কথা বলবে না যতক্ষণ মাসলাহাতটা এই কথাটার কতটা কল্যাণকর এটা তোমার সামনে কি উদ্ভাসিত প্রকাশিত না হয়। তিন নম্বর আলোচনা হচ্ছে, এক নম্বর হলো জিহ্বার ভয়াবহতা, আর দ্বিতীয় হচ্ছে জিহ্বাকে সংযুক্ত রাখতে হবে যদি আমরা এই ভয়াবহ পরিণতি থেকে বাঁচতে চাই। এবং প্রাপ্তিটাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হয়েছে আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস, আইয়ুল ইসলামে আফদাল, ক্বালা মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। তাহলে বড় প্রাপ্তি, আমার ইসলাম উত্তম ইসলাম হবে, তাহলে বোঝা গেল ইসলামের মধ্যে উত্তম আছে। আইয়ুল ইসলাম আফদল যখন বলা হয়েছে, তাহলে ইসলাম আমার চর্চায় যে ইসলাম, আমাদের চর্চায় যে ইসলাম, ইসলাম ঠিক আছে ইসলামের জায়গাতে, আমার যে চর্চায় যে ইসলাম, সেই ইসলামের মান সবার এক না। তাহলে আমার ইসলামের মান যদি আমি উচ্চতায় পৌঁছাইতে চাই, মান সালিমাল মুসলিমুন মিন লিসান, লিসান আগে, লেসান আগে, লিসান আগে, কথার যন্ত্রণা, ওই যে আঘাতের যন্ত্রণা হচ্ছে অনেক বেশি। আঘাত পাইছেন, আপনার ওই প্যারাসিটামল জাতীয় কিছু খাইলে আঘাত কি হয়ে যাবে?
جراحة السنان لها التيام لا يلتئم جرح اللسان.
এই যে এটা চিকিৎসা নাই তো। এই কথাটা আপনি ভুলে যান, হঠাৎ করে আপনি একা ওই কথা মনে পড়বে, আপনি কষ্ট পাবেন। অতএব নিজের জিহ্বার থেকে অপর মুসলিমদেরকে নিরাপদ রাখতে হবে। এখানে নিরাপদের কথা বলছে মান সালিমা সালিমা, যে নিরাপদ থাকে, মান সালিমা মুসলিমুন, নিরাপদ রাখতে হবে। এটা হচ্ছে আমার দায়িত্ব, আপনার দায়িত্ব। আমি শেষ করতে বলতে চাই, আমাদের এখন ওয়াজের সিজন শুরু হয়ে গেছে, ওয়াইজগণ মাঠে ময়দানে নেমে যাবেন। আমির জামাত সেদিন বলেছেন, আবেগ নিয়ে বলেছেন, অনুরোধ করেছেন যে আপনারা আরো সংযত হবেন, ইতিবাচক কথা বলবেন। কোরআন সুন্নতে তো কত গল্প আছে, এগুলি বলেন। এই যে কথা বলতে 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 এমন সব কথা চলে আসে যেটা পরে সমস্যা হয়। এই যে স্বরে যে সমস্যা হয়, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওহী দ্বারা পরিচালিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেভাবে খালেক হিসাবে সব জানেন সেই অনুযায়ী সব বলে দিয়েছে। মানুষের সক্ষমতা, অক্ষমতা, দুর্বলতা সব বলে দিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো ওহী দ্বারা পরিচালিত হয়েছে, তিনিও অগ্রিম অনেক কথা আমাদের জন্য বলে গিয়েছে। আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে একজন ব্যক্তি এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূল আল্লিমনি ওয়াউজিজ। রাসূলকে বলেন আমার কিছু শিখান, তবে সংক্ষেপে। চিন্তা করছেন কত বড় সাহস, আল্লিমনি ওয়াউজিজ, আমাকে শিখান, এলেম দেন, তবে সংক্ষেপ। আচ্ছা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংক্ষেপে তিনটা এলেম দিয়েছেন, তিনটা উপদেশ দিয়েছেন। আরেক বর্ণনায় এজনিও আছে, আমাকে উপদেশ দেন। ইযা কুমতা ফি সালাতিকা ফাসাল্লি সালাতা মুওয়াদ্দিইন। এই হাদিসকে সামনে রেখে আমি কথা বলেছিলাম দাওয়া টিভির বোধ শেষ বাসার সব ছিলেন না আপনি, মোনার কনফারেন্সে ছিলেন। সল্লি ইযা কুমতা ফি সালাতিকা ফাসাল্লি সালাতা মুওয়াদ্দিইন, বিদায়ী ব্যক্তির সালাত। আচ্ছা, আমরা এখানে যারা আছি, ওই যে আমাদের একটা আত্মসমালোচনার ঘর আছে না, আমরা চোখ খুলে একটু এই মুহূর্তে আত্মসমালোচনা করি যে আমাদের সলাতটাই মানে আছে কিনা।
আমাদের এই সলাতটা, এই আমি ফজর পড়েছি, আমি কি জোহর পাবো? এখন আল্লাহ যদি আমাদেরকে বাঁচিয়ে রাখেন জোহর আদায় করব, কিন্তু আসরটা আমরা পাবো এ নিয়ে কোনো নিশ্চয়তা আছে? কোনো নিশ্চয়তা নেই। এই জন্য প্রতিটি সলাত হবে সলাত মুয়াদ্দাইন। এই সলাতের মধ্যে খুশু হবে না, এই সলাতের মধ্যে খুদু হবে না, এই সলাতের মধ্যে কি এদিক সেদিক মনোযোগ যেতে পারে? পারে না। যারা দিন কায়েমের আন্দোলনে আছেন, দিন প্রতিষ্ঠিত যখন হবে যাদের মাধ্যমে, তাদের এক নম্বর দায়িত্ব হচ্ছে আল্লাযীনা মাক্কান্নাহুম ফিল আরদ। এক নম্বর কাজ কি? তো এক নম্বর কাজে তো হচ্ছে একামতে সলাত। তো সেই সলাত যারা মানে রাষ্ট্রীয়ভাবে যারা সলাত কায়েম করবে, তাদের সলাতটা কি সলাত মুআদ্দাইন এই মানে হওয়া উচিত না? তাহলে এই মানে যদি হয়, তাহলে আমার রুকু এত শর্ট হবে না, আমার সেজদা এত শর্ট হবে না, দুই সেজদার মাঝখানে আমার বসাটা এত শর্ট হবে না। আমার সলাত হবে একটা জীবন্ত সলাত, মডেল সলাত। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসে কি বলেছেন? ইউনাজি রব্বা ইজা সাল্লা আহাদুকুম ওয়া ইউনাজি রব্বা, তোমাদের কেউ যখন সলাত আদায় করো তখন সে তার রবের সাথে একান্তে কথা বলে। দুই, এটা আজকের আলোচনার সাথে রিলেটেড। ওয়ালা তাকাল্লাম বিকালামিন তা'তাযিরু মিনহু, এমন কথা বলবে না যেই কথার পরে তুমি ইতিজার করো। তো এখানে ওয়ালা তাকাল্লাম বিকালামিন তা'তাযিরু মিনহু, এখানে মুহাদ্দিসগণ বলেছেন যে এটা দুইভাবে হইতে পারে। তা'তাযির মিনাল্লাহ, তাহলে কি বলে ফেললাম তওবা করি, মনে হয় এই বোধ নাই, এই বোধ তাহলে কেন বলে, মিথ্যা বানায়। একটা হচ্ছে মানুষ আল্লাহর কাছে এতেজার করা, আর একটা হচ্ছে মানুষের কাছে এতেজার করা। যে আপনি আমি কেন এইভাবে কথা বলব যেই কথা আপনার মানুষ ভালোভাবে না, কোনো সুস্থ বিবেক সম্পন্ন ব্যক্তি এই কথাটা স্বাভাবিকভাবে নিবে। তারপরে বলা হয়েছে 3 নম্বর, ওয়াজমে লিয়াসাম্মা ফি আইদিন নাস, মানুষের কাছে যা আছে এই ব্যাপারে তুমি হতাশ হও, মানে ওইটা পেতে চাও না। তুমি যা করতে পারো, তুমি যা অর্জন করতে পারো, এটা মানে এখানে কানাআতের কথা বলেছে। অন্যের কাছে কি আছে ওই ব্যাপারে তুমি নিরাশ হও, মানে তোমার কাছে যা আছে তুমি এতেই সন্তুষ্ট থাকো।
তা আমি বিনয়ের সাথে বলবো, আমি আমাকে সহ বলবো, আসুন আমরা আমাদের জিহ্বাকে সংযত করি। খুব ভয়াবহ পরিণতি জিহ্বা এই ভয়াবহ পরিণতির দিকে নিয়ে যাবে, সেই ভয়াবহ পরিণতিকে জাহান্নামের দিকে নিয়ে যাবে। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।